আসসালামু আলাইকুম সবাইকে। এই যে নতুন করে আবার আমার ফ্রেন্ডের দেওয়া সেই গাছটা আবার বাঁচা শুরু করেছি, নতুন পাতা জন্মাইছে, অনেক সুন্দর লাগতেছে। আমি এখন কিচেনে, এখন আমি কি রান্না করতেছি? পাস্তা রান্না করতেছি। সারাদিন কাজ করার পরে মানে কিচেনে কোনো কাজ করতেই ভালো লাগে না, বাসা আসার পরে অনেক টায়ার্ড লাগে, কিছু করার নাই, কারণ আজকে দুই দিন ধরে আমি ভাত খাচ্ছি না, কেন জানি ভাত খেতে মন চাচ্ছে না। সো শুধু তরকারি খাই কাজ থেকে আসার পরে। দুপুরে তো আমি কাজের ওখানে ভাত খাই না, হালকা পাতলা কিছু খেয়ে নেই। দেন বাসা আসলে আগে আমি ভাত খেতাম, বাট দুই দিন ধরে ভাত খাওয়ার মন চাচ্ছে না, খুব শুধু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে। যদিও আমি পাস্তা বেশি একটা পছন্দ করি না, আমার ছেলে ফেভারিট। সো আজকে আমি ইটালিয়ান তন্ন দিয়ে এই যে এটা দিয়ে আমি আজকে পাস্তা রান্না করবো। অলরেডি পাস্তা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সবজি দিয়ে শুকনা মরিচ ঝাল ঝাল স্পাইসিভাবে আমি আজকে পাস্তাটা রান্না করবো, কারণ আমার অনেক অনেক ঝাল খেতে ইচ্ছা করতেছে। এখানে দেখেন আমি কাঁচামরিচ দিলাম, দিলাম শুকনা মরিচ, পেঁয়াজ দিলাম, <coughs> সরি লবণ, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে দেন আমি এখানে একটু প্যাকেটিং সবজি দিয়ে দিলাম, মটরশুঁটি, বটবটি, গাজর, তিনটা সবজি আমার অনেক ফেভারিট। সো আমি এখন এটা দিয়ে দেন আমি এইটা পাস্তাটা রান্না করব। এই যে তন্নটা দিয়ে দিচ্ছি। আজকে আমি দুপুরে ছেলের জন্য ডিম আর ডাল রান্না করেছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক একটা মজার একটা ইয়াম্মি তরকারি হয়েছে, ডিম দিয়ে রান্না করেছি। তো ছেলে একটা খাইছে, আমার জন্য একটা রাইখা দিয়েছে। মা ছেলে দুইজনের সংসার। তো আমি ভাবলাম যে না ওইটা থাকুক, ও কালকে ওইটা দিয়ে খেতে পারবে। আর আজকে আমি পাস্তা রান্না করি, ভাত খেতে ইচ্ছা করতেছে না, ঝাল ঝাল করে পাস্তাটা খাবো। আর হয়তো বা একটু ডাল খেতে পারি, ডালটা দেখে মানে খেতে ইচ্ছা করতেছে। এখানে করলা কবে এনে রেখেছি, সময়ের জন্য ভাজি করতে পারি না। কালকে আমার অফ ডে আছে, কালকে থার্সডে, পরশু দিন ফ্রাইডে, সো দুই দিন ছুটি। তো করলা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে একটু ডাল কি জানি ভিজাইছি, আর এখানে বুট আছে, ছোলা বুট। কালকে আমার ছেলের জন্য একটু ভাজা পোড়া করবো, বাসায় যেহেতু আছি, মানে কালকে থাকবো ইনশাল্লাহ। তো আমার ছেলে অনেকদিন ধরে বলতেছে আম্মু ভাজা পোড়া খেতে ইচ্ছা করতেছে। আমি ইটালি থাকতে মাঝে মাঝে আমি বিকালে নাস্তা হিসাবে বা সন্ধ্যার নাস্তা হিসেবে আমি ভাজা পোড়া করতাম, মানে বুট মুড়ি, পেঁয়াজু, আলু চপ এগুলো করতাম। তো আমার ছেলে নাকি আলু চপ, বেগুনি এগুলো খেতে ইচ্ছা করতেছিল। বেগুনও নিয়ে আসছি, দেখি যদি বাসায় বেসন থাকে তাহলে কালকে একটু চপ টপ করে দিব। দেন এখানে আমি বুট ভুনা করবো, মুড়ি মাখাবো। অনেকদিন ধরে আমিও খাই না, তো মা ছেলে মিলিয়ে কালকে যদি আল্লাহ কালকে পর্যন্ত বাঁচায় রাখে তাহলে সন্ধ্যার নাস্তা আমি এগুলো করবো। কী কী করবো তা তো অবশ্যই শেয়ার করবো। এখন আমি পাস্তা রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ঝাল ঝাল করে পাস্তা। যদিও আমার বাসায় এখন মশলা নাই, চিজ নাই, এগুলো ছাড়া পাস্তা একদমই মজা নাই, কিছু করারও নাই। বা সুপার শপে গিয়েছিলাম বাট ভুলে গেছি, ইদানিং ধরে অনেক কিছু ভুলে যাই।
সারাদিন কাজ করার পরে এত কিছু মনে থাকে বলেন। তো যাই হোক, কই কাজ থেকে মানুষ আসলে মানে টেবিলে খাবার পায় গরম গরম আর খায়। আর আমার হলো উল্টা, আমার বাসায় এসে আগে কাজ করতে হয়। আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে অনেকগুলো মানে এই এখানে বেসিনে জমা ছিল আমার ছেলে যে সকালে ব্রেকফাস্ট দেন দুপুরে খাবার খাইছে, আর পাতিল টাতিল এগুলো আমি সব ধুয়ে ক্লিন করে দেন এখন আমি পাস্তাটা বসাইছি। তো এই হলো আমাদের প্রবাসের লাইফ, কি বলবো আর। তো এখন আমি পাস্তাটা ঢেলে দিব, ঢেলে দেন আমি হয়ে গেছে। টমেটো সস দিব কিনা চিন্তা করতেছি, একটু দিয়ে দেখি তো। শুধু এখানে টমেটো কেচাপ আর কি, টমেটো কেচাপটা আছে। এই যে ওয়ান মিনিট আমি এটা রেখে নিই, সরি রেখে রাখতে হবে, কিছু করার নেই। তো দিয়ে দিলাম টমেটো কেচাপ। আমি চাচ্ছিলাম এটা ছাড়া বানাবো, বাট আমার ছেলে আবার এটা পছন্দ করে। ছেলের পছন্দের জন্য অনেক কিছু করতে হয়, কারণ আমার কাছে আমার ছেলে সবচেয়ে প্রায়োরিটি বেশি, আমি দিয়ে থাকি। সো এটা আমি ফ্রিজে রেখে দিই। এটা খোলার জন্য আমি মোবাইলটা নিচে রাখছি, তার জন্য সরি, কারণ দুই হাত ও পড়ে যেতে লাগছিল, দুই হাত ছাড়া একদম খোলা যাবে না। আমার ফ্রিজে এই যে ভাতও রয়ে গেছে, ওইখানে শুটকি ভর্তা রয়ে গেছে, খাওয়া হয় না আসলে। সারাদিন কাজে থাকি, বাসা থাকলে টুকিটাকি খাওয়া হয়, বা কাজে থাকলে না খাওয়া হয় না। কেন জানি আজকে দুই দিন ধরে মানে ভাতের প্রতি আমার একটা ইয়ে নেশা তো আগে ছিল না, আজ থেকে আসার পরে একটু খাবো, ওই নেশাটা আমার কেটে গেছে। ঢেলে দিলাম, ঢেলে দিলাম পাস্তাটা আমি ঢেলে দিলাম। ও মাই গড, আমার মোবাইলে ধোয়ায় বারোটা বেজে গেছে। তুমি তরকারিটা একটু বসিয়ে দিই গরমে, ঠিক আছে। পাস্তা খেতে গিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ছেলে কিন্তু অনেক ফেভারিট। আমি আবার মাঝে মধ্যে আমার পছন্দ মানে মন চায়, সবসময় মন চায় না। এটা কোন ধরনের পাস্তা? শামুক পাস্তা। বাংলাদেশে বলে না শামুক পাস্তা, ওই শামুক পাস্তা আজকে রান্না করতেছি। বিসমিল্লাহ, দিয়ে দিলাম পাস্তা। তারপর আমি নামানোর আগে ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। আবারও বলে নিচ্ছি, এখানে চিজ বা মশলা দিলে আরও মজা হয়, আমি হয় ওগুলি ছাড়া আমি কখনো রান্না করি নাই। কিন্তু আমি সুপার শপে গিয়েছি, আমি ভাবছি আমার বাসা আছে, বাট তারপরও নিয়ে আসতাম যদি মনে হতো, বাট আমার মনে একদম ছিল না। অর্ধেক রাস্তা আসার পর দেন আমার মনে হয়েছে। তো আমি তো আবার উল্টা রাস্তা যেয়ে আবার সুপার মার্কেটে লাইনে দাঁড়িয়ে সারাদিন কাজ করার পর আমার তো আনা পসিবল না, সেই জন্য আমি আনি নাই। আজকে চিন্তা করছি মানে মশলা চিজ ছাড়াই আজকে পাস্তাটা রান্না করে আমি খেয়ে ফেলবো।
দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে, খেতে জানি কেমন হয় আল্লাহই জানে, বাট আশা করি মজা হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা ধুয়ে কেটে রেখেছি, টানটানা। এই তো ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। সবজি পাস্তা বলা যেতে পারে, সবজি যেহেতু একটু দিলাম তো ভাবলাম একটু ধনিয়া পাতাটা অ্যাড করে দেই। এখান দিয়ে আমার ডিম ডালটা। আচ্ছা, আপনারা কি এইভাবে কখনো রান্না করছেন ডিম দিয়ে বুটের ডাল? অনেক ইয়াম্মি। দেখেন তরকারিটা ঝোলটা দিয়ে মনে হয় যে ভাত খেয়ে ফেলা যাবে এক প্লেট। দেখছেন? আপনারা এইভাবে কেউ যদি না খেয়ে থাকেন ট্রাই করবেন। ডালটা একদম মাংসের মশলার মতো করে কষিয়ে ডালটা দিয়ে, আগে থাকতে আমি অবশ্যই সিদ্ধ করে রেখেছিলাম ডিম আর ডাল আলাদা সেপারেট, দেন তারপর আমি ডিমটা দিলাম কষানোর পরে, পরে পানি অ্যাড করে দিয়েছি। ঝাল ঝাল পাস্তা, মা ছেলের রাতের ডিনার।